44তম BCS এর ফল প্রকাশকে কেন্দ্র করে দেশে আরেকটি বড় আন্দোলন হতে পারে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সাবেক সহ মুখপাত্র ও অ্যাক্টিভিস্ট মোহাম্মদ মিরাজ মিয়া। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি এই বিষয়ে শঙ্কা প্রকাশ করেন। তার এই পোস্টটি শেয়ার করেছেন এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও আর অনেকেই। মিরাজ তার পোস্টে বলেন, তিনি মনে করেন দেশে শিগগিরই আরেকটি বড় আন্দোলন হতে যাচ্ছে, সেটি হবে চাকরির পরীক্ষাগুলোকে কেন্দ্র করেই। 44তম BCS এর প্রায় 12,000 ক্যান্ডিডেটের সঙ্গে এই রাষ্ট্র আরেকটি বড় প্রতারণা করতে যাচ্ছে। অভিযোগ উঠেছে, চাকরি দেওয়ার মতো অসংখ্য পদ খালি থাকা সত্ত্বেও সেগুলো সব রেখে দেওয়া হচ্ছে কোনো এক রহস্যজনক কারণে। তিনি বলেন, ফ্যাসিবাদী সরকারের আমলে বিগত 40তম, 41তম এবং 43তম BCS এর চূড়ান্ত ফল প্রকাশের আগে পদ সংখ্যা বাড়ানো হলেও জুলাইয়ের রক্তের ওপর মাড়িয়ে গঠিত হওয়া সরকারের আমলে পদ সংখ্যা বৃদ্ধির কোনো ইতিবাচক লক্ষণ না দেখে সবাই সত্যিকার অর্থেই শঙ্কিত হচ্ছেন। কিন্তু এই দায় প্রধান উপদেষ্টাকেই নিতে হবে। তার কার্যালয়ে জনপ্রশাসন সচিব থেকে পদ সংখ্যা বৃদ্ধির চিঠি গেলেও সেটিতে প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেননি বলেই এখন সবার কাছে বিবেচিত হচ্ছে। তিনি বলেন, চাকরি প্রত্যাশীদের মধ্যে যে ধারণা জন্ম হচ্ছে সেটির প্রভাব ভয়াবহ হবে। সবার মধ্যে ধারণা হচ্ছে হয়তো আবার সব কিছু দলীয়করণ হতে যাচ্ছে। জেনারেল ক্যাডার, শিক্ষা ক্যাডার যথেষ্ট পদ থাকার পরও ক্যাডার পোস্ট বৃদ্ধি না করার পেছনে কোনো যুক্তি অবশ্যই নেই। সফলতার সঙ্গে উত্তীর্ণ হওয়া যোগ্য ক্যান্ডিডেটও আছেন, রাষ্ট্রের বিভিন্ন পদও খালি, কিন্তু এখন নিয়োগ দেওয়া হচ্ছে না। এটি চরম অন্যায়। ইন্টারিম আমলে একটি বিশাল সংখ্যক পরীক্ষার্থীকে স্বচ্ছতার সঙ্গে রাষ্ট্রের শূন্য পদগুলোকে নিয়োগ দেওয়া যেতে পারত, সেটিও হয়নি। তিনি বলেন, তাছাড়া বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘায়িত সময়ের BCS হচ্ছে 44তম BCS। এই BCS-এ এক ভাইবা দুইবার করে দিয়েছেন ক্যান্ডিডেটরা। BCS চক্রে 4 বছর ধরে ঘূর্ণায়মান পরীক্ষার্থীরা সফলতার সঙ্গে প্রিলি, লিখিত, ভাইবা উত্তীর্ণ হলেও সরকারের সদিচ্ছার অভাবে খালি হাতে ফিরতে হবে তাদের। জেনারেল ক্যাডার ও শিক্ষা ক্যাডারে যথেষ্ট পদ থাকার পরও ক্যাডার পোস্ট বৃদ্ধি না করার রহস্যকে ঘিরে সবার মধ্যে যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে সেটি কিভাবে মোকাবেলা করা হবে তা জানা নেই। যাদের আন্দোলনের কারণে আজ সরকার ক্ষমতায় আছে তাদের কথা কেন শোনা হচ্ছে না সেটিও বোধগম্য নয়। তিনি বলেন, প্রধান উপদেষ্টার কান পর্যন্তই খবরটা পৌঁছানো উচিত। খালি পদ থাকা সত্ত্বেও ডক্টর ইউনূস পদ বাড়াচ্ছেন না, তার উপর শিক্ষার্থীদের পক্ষ থেকে ওঠা এই অভিযোগ তার জানা উচিত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।